হ্যালো এভরিওয়ান, আজ একটা নতুন গানের ভিডিও নিয়ে এলাম। তো আজকের গানটা খুবই রিকোয়েস্টেড একটা গান। তো ওইদিকে কমেন্টটা শো করেছি, দেখো ওই গানটার জন্য বারবার রিকোয়েস্ট করেছে। তো দেখো গানটা Iman Bolo Basant Bolo, এই গানটা খুবই একটি বেটার একটি বাংলা গান, খুবই মানে একদম হার্ট টাচিং গান। তো দেখো খুবই একটা একদম ফিল নিয়ে গানটাকে প্লে করতে হবে। তো গানটা সি মেজর স্কেলে আমি শেখাচ্ছি, ঠিক আছে? তো দেখো সি মেজর স্কেলে বেশি কর্ড রাখিনি, সি মেজর, এফ মেজর, আরও কর্ড কিছু আছে সে গানের মধ্যে দেখতে পাবে। তো যেগুলো কর্ডগুলো আছে ওপেন করে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? যেমন সি মেজরটা তোমরা এখানে ধরতে পারবে, এ মেজরটা এখানে ধরতে পারবে, যারা ওপেন কর্ড ধরতে পারবে। বার কর্ড ধরলে তো তোমরা এখানে একদম ধরলে এতে একটা প্রেশার পাবে, যারা বার কর্ড বাজে তারা জানে বার কর্ডের যে কী প্রেশার। হুম তো দেখো আমার ভয়েস থেকে জাজ করবে না, আর সিস্টেমটা যেভাবে আমি দেখাচ্ছি সেই ঠিক সেইভাবে বাজানোর চেষ্টা করো। বেশি মানে একদম স্টাম্প করে আসার দরকার নেই, একদম সিস্টেমটাকে বোঝো আগে। দেখো আমার ভয়েসটাকে জাজ করবে না, এদিকে আমি কর দিচ্ছি। Iman Bolo Basant Bolo তোমার জন্য সবই, বেহাগ বলো বাহার বলো ভৈরবী বা পূরবী। হুম তো এইভাবে গানটা হবে। তো একটা ফার্স্ট একটা মিউজিক পার্ট আসছে, দেখো মিউজিক পার্টটা কি না, মিউজিক পার্টটা তারপর এই মিউজিকটা স্লো মোশন দেখাচ্ছে। আবার দেখো লা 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 লা, তারপর লা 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 লা। তো কি কি নোটটা দেখো, এদিকে আমি দেখাচ্ছি, ট্যাপসটা দেখো লা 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 লা, মানে এটা দেখো আট সাত পাঁচ আট সাত পাঁচ, তারপর তিন থেকে এক স্লাইড, তারপর আবার এক থেকে বাজে তিন স্লাইড, আবার ব্যাকে এক, মানে একটাতেই স্লাইডটা একটু বেশি করতে হবে, হলো। তারপর লা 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 লা, তারপরটা তিন সাত পাঁচ তিন তিন হলো। তো এইটা হয়ে যাওয়ার পরে একদম ডাইরেক্ট তোমরা গানটায় ঢোকো। গানটা কীভাবে স্টার্ট হয়, সি থেকে শুরু হচ্ছে। Iman Bolo Basant Bolo তোমার জন্য সবই, তারপর বেহাগ বলো বাহার বলো ভৈরবী বা পূরবী। তো কি কি কর দেখো, সি মেজর ইমন বলো, সি মেজর বসন্ত বলো, সিতে রাখো তোমার জন্য সবই, সবই কথাতে এফ মেজর সবই, তারপর তারপর জি মেজর বেহাগ বলো বাহার বলো, তারপর সি মেজর ভৈরবী বা বা কথাতে জি মেজর পূরবী। যদি C to G to C এই তিনটে একসাথে চেঞ্জ না করতো তাহলে সিতেই দেখো ভৈরবী বা পূরবী, একটা অল্টারনেট করে ম্যাচিং হয়ে যাবে, ঠিক আছে? তো যারা চেঞ্জ করতে পারবে তো তোমরা চেঞ্জ করো, নচেত দরকার নেই। তো এইটা গেল। এটার পরে তারপর আহা আ এরকম যে হামিংটা আ জি আ F S R back to C minor, তো ওই টানটা ওইরকমভাবেই গেল। তো এটা গেল গানটার ফার্স্ট পার্টটা। এরপর সেকেন্ড পার্টটা, যেটা সেকেন্ড পার্ট একটা গিটারের মিউজিক পার্ট আছে, তো সেটা আমি দেখাচ্ছি। সেটা তোমরা গানের কিছু কিছু জায়গাতে মানে অন্তরাতে যেমন অর্কেস্ট্রা প্রোগ্রামগুলোতে যেরকমভাবে ওই মিউজিকটা কনস্ট্যান্ট দিতে থাকে, তো আমি ঠিক সেরকমটা দেখিয়ে দেবো। সেটা একটু শেষের দিকে দেখাচ্ছি, আগে গানটার কর্ডটাকে ভালো করে দেখো। তো কর্ডটা আগে ভালো করে শিখে নাও, তারপর মিউজিক পার্টটাকে শিখবে। তো দেখো লা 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 লা, হ্যাঁ এই জায়গাটাতে একটা জিনিস, এখানে যারা ফার্স্ট ওপেনিং সিঙ্গার মানে একদম গানটা দিয়ে স্টার্ট করবে এই গানটা, তো তারা একদম ধরলেই অন্তরা থেকেই ধরবে গানটা। তো তখন তোমাদেরকে ওই যে প্রথমে যে মিউজিকটা লা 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 লা, এই মিউজিকটা এটা পরে বাজবে, বাট আগে যখন স্টার্টিংটা হবে তো সেখান থেকে সি থেকেই শুরু হবে। দেখো এই জায়গা থেকে যখন যারা এই সে অন্তরা থেকে গানটা ধরবে, না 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 সি মেজর, তোমারই তো জয়, জয় কথাতে বি ফ্ল্যাট, তারপর সব রাগ রাগিনীতে জি মেজর, তারপর বি ফ্ল্যাট, বি ফ্ল্যাট বলি এ মাইনার, আমি তুমি ময়, আমি তুমি দিয়ে এ মাইনার ময়, ময় কথাতে সি মেজর। তাহলে কি দাঁড়ালো? আবার ভালো করে দেখাচ্ছি, ভালো করে দেখো এই জায়গাটুকু ভালো করে বোঝো, তারপর নেক্সটে যাবে। আমার জয় জয়ন্তী সি মেজর, তোমারই তো জয়, জয় কত বি ফ্ল্যাট, তারপর সব রাগ রাগিনীতে জি মেজর, তারপর এ মাইনার আমি তুমি ময়, ময় কথা একটু সি মেজর। তো তারপর দেখো আনন্দের অশ্রুতে মন মন আঁকে ছবি, বেহাগ Bolo Basant Bolo ভৈরবী বা Iman Bolo Basant রিদিমটা দেখো, down up down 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 up down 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 up down down, ওই যে মাঝখানটাতে একটা তাল থেকে একদম শুরু হবে না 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 না, ওই যে তাল, ওই জায়গাতে এই রিদিমটা দিয়ে খুবই বেটার একটা ফিলিং আসবে। তো গানটা রিদিমটা এই রিদিমটা দিয়ে গানটাকে বাজাও। তো এটা হলো গানটার সেকেন্ড পার্টটা। এরপর থার্ড পার্টটা কি আছে, থার্ড পার্টটা দেখো, আমি তোমাকে না নিয়ে সি মেজর গাইব কি গান গাইব তে জি মেজর গান গান করতে বি ফ্ল্যাট মেজর, তারপর বি ফ্ল্যাটে সব রাগ রাগিনীতে রাগিনীতে কততে G major. Step by step আগে কর্ডটা ভালো করে স্টেপ বাই স্টেপ কর্ডটার ফর্মুলাটা বোঝো। দেখো আমি তো আগে কর্ড পড়লো, আমি তোমাকে না নিয়ে, এরকম আরপিজিওর মতো লা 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 লা, আরপিজিও নিয়ে আমি ডিটেলস একটা লেসন করবো, তোমরা যদি সেটা লেসন চাও তো সেটাও কমেন্টে জানাও, তো আমি এই আরপিজিও নিয়ে ডিটেলসে নেক্সট লেসন করবো। তো দেখো আমি তোমাকে না নিয়ে সি মেজর গাইব, গাইব কততে জি মেজর গাইব কি গান, গান কততে বি ফ্ল্যাট মেজর। হুম, তারপর তুমি যে জীবন জি মেজর, তারপর ব্যাক টু এ মাইনার, তুমি যে পরাণ পরাণ কততে ব্যাক টু সি মেজর, তারপর এ ভালোবাসা সি মেজরে রাখো গান গেয়ে যাই, তারপর বি ফ্ল্যাট আমার মনের কবি, বি ফ্ল্যাট কত আমার মনের কবি, তারপর আবার শুরু হচ্ছে জি মেজর, বেহাগ বলো বাহার বলো সুন্দরী সরি ভৈরবী বা জি মেজর Purabi, back to C major, G C G and C, বোঝা গেল? তো বি ফ্ল্যাট মেজরটা A major A sharp major এটা তোমরা এখানে ধরতে পারো, এখানে সি মেজর এফ মেজর আর এই এ শার্প মেজর কর্ড, ঠিক আছে? তো এইটা হলো গানটার একদম কর্ডটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম। রিদিমটা কি না সি মেজর, আমার জয় জয়ন্তী তোমারই তো জয়, সব রাগ রাগিনীতে আমি তুমি ময়, down up down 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 হলো। তো এই রিদিম। আর যে মিউজিক পার্টটা, মিউজিক পার্টের যেটা লা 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 লা, এই যে মিউজিক পার্টটা, এটা তোমরা একদম মিউজিক পার্ট আমি সকলকে বলি যারা মিউজিক পার্ট প্লে করবে তো মিউজিকটাকে একদম তোমাদের মাথার মধ্যে ভালো করে স্টে করতে হবে আগে। তো মাথার মধ্যে ভালো করে আগে মাথায় ঢোকাও যে লা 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 লা, এই যে কটা বাজছে নোট সেটা হিসাব করো। দেখো লা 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 লা। তো দেখো আবার দেখাচ্ছি, আমি দেখাচ্ছি মিউজিকটা দেখো না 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 না। তাহলে কটা বাজবে? একটা, মানে একটাতে দুটো স্টে হলো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, মানে ছটা মানে বারোটা নোট হলো। তারপর তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, মোট সতেরোখানা যেটা নোটটা ইউজ হয়েছে সতেরোটা নোটটাকে তোমরা ভালো করে দেখো। আমি এদিকে ট্যাপসে দেখিয়ে দিচ্ছি। দেখো এক নাম্বার স্ট্রিংয়ের আট ন আট নাম্বার ফ্রেট, হ্যাঁ লা লা, তারপর দু নাম্বার স্ট্রিংয়ের আট নাম্বার লা লা, তারপর আবার এক নাম্বার স্ট্রিংয়ের লা লা, দু নাম্বার স্ট্রিংয়ের ছ নাম্বার ফ্রেট লা লা হলো, তারপর আবার এক নাম্বার স্ট্রিংয়ের আট নাম্বার ফ্রেট লা লা, তারপর দু নাম্বার স্ট্রিংয়ের পাঁচ নাম্বার ফ্রেট লা লা হলো, তারপর লা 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 লা, তারপর দু নম্বর স্ট্রিংয়ের পাঁচ ছয়, এক নম্বর স্ট্রিংয়ের পাঁচ সাত আট হলো। তো এই মিউজিক, এই মিউজিকটাই দুবার কখনো ইউজ হয়েছে, কখনো গানের ফাঁকে ফাঁকে, যেমন এই যে সব রাগ রাগিনীতে আমি তুমি না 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 না। হলো। ঠিক এইরকম ভাবে একটা স্টে নিয়ে প্রেশার নিয়ে একদম এইটা মিউজিক পার্টটাকে বাজাতে। তুমি যদি এরকম করো না, এরকমভাবে মিউজিক পার্ট হবে না, একদম স্টে নিয়ে লা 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 লা, একদম ফিলটা মিউজিকটার মধ্যে ভেতরে ঢোকার চেষ্টা করো। দেখো লা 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 লা, গিটারের দিকে তাকাতে হবে না, একদম স্টে নিয়ে এবার প্রেশার নিয়ে গানটাকে বোঝার চেষ্টা করো। তো বুঝতে পারলে মিউজিক পার্টটা। আর দিয়ে তারপর ওই সেম কর্ড দিয়ে তারপর আমি তোমাকে গাইব কি গান, সেম একদম ওই রকমভাবে একটা ফিল নিয়ে গানটার ভিতরে ঢুকে বাজানোর চেষ্টা করো। তো যাই হোক, ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে, তো আমি আশা করছি বোঝাতে পেরেছি গানটা, তোমার সমস্যাটা সমাধান করতে পেরেছি। তো এরকম আরও কোনো সমস্যা থাকে সেটাও অবভিয়াসলি কমেন্টে জানাও, আমি নেক্সটে আরও আপলোড দেওয়ার চেষ্টা করবো। তো এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আসছি নতুন গানের ভিডিও নিয়ে।